আসসালামু আলাইকুম সুপ্রিয় 2026 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের পরীক্ষা এপ্রিল অথবা মে মাসে অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে তোমাদের পরীক্ষা 3 মাস পিছিয়ে যাচ্ছে, সত্যি নাকি মিথ্যা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবা। দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্রেকিং নিউজ, প্রায় 3 মাস পিছিয়ে এবারের এসএসসি পরীক্ষা জুন মাসে অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। আসলে কি সত্য তোমাদেরকে বলবো না, এটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। বিভিন্ন চক্র তোমাদেরকে নিয়ে কিন্তু এরকম নিউজটা ছড়াচ্ছে। শিক্ষা বোর্ড তোমাদেরকে আগেই জানিয়েছে যদি পরীক্ষা পিছায় 2 থেকে 3 মাস পেঁচাবে, কিন্তু পরীক্ষা হবে এপ্রিল অথবা মে মাসের শেষে। বরাবরই তোমাদের এসএসসি পরীক্ষা প্রত্যেক বছরেই কিন্তু ফেব্রুয়ারি মাসে হয়ে থাকে, কিন্তু তোমরা জানো যে 2020 সালে করোনা ভাইরাসের কারণে গত 5 বছর লাগাত এটি কিন্তু সঠিক সময় হচ্ছে না। আর এবছর তোমরা জানো যে নির্বাচন, দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে তোমাদের পরীক্ষা 2 থেকে 3 মাস পেঁচাচ্ছে এপ্রিল অথবা মে মাসে, কিন্তু জুন জুলাই মাসে যে তোমাদের পরীক্ষা হবে এটি কিন্তু একেবারে মিথ্যা। যদি তোমাদের পরীক্ষা জুন মাসে হয় তাহলে এইচএসসি পরীক্ষা কবে হবে? এইচএসসি পরীক্ষা হওয়ারও কথা রয়েছে জুন অথবা জুলাই মাসে। তাহলে তোমরা বুঝতেই পারছো জুন জুলাই মাসে এসএসসি পরীক্ষা হবে না, এটি সম্পূর্ণ একটা মিথ্যা নিউজ। যদি তোমাদের এসএসসি পরীক্ষা হয় তাহলে এপ্রিলের শেষে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এরকম আরো সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।